বাবুর ভাতটা শ্যামলকে মেখে দিতে বললাম, খাইয়ে দেবো। আমি বাসন কাসন মাজছিলাম, কালকে একটু অনেক একটা সারপ্রাইজ বেলা বেড়াতে যাব। এই দুধ জাল দিলাম, আর এই দুধের পয়সা পে করে দিলাম। বললাম দুধ একটু পাতলা দিস না বাবু, ঠিক করে দিয়ে বাবু খাবে। আর এই যে তরকারি বানিয়েছি, ডাঁটা আলু সবজির আর বড়ি, শ্যামলের এটা খুব ভালো লাগে তো। আর এই ভাজি বানিয়েছি, কালকে একটু বেড়াতে যাবো সেই জন্য তাড়াহুড়ো করে সব করে রেখেছি যাতে ভাত শ্যামল একাই থাকবে। আর এই বাসন কোসন মাজা গেছে, ওরা যেটা খাচ্ছে, আমি রুটি খেয়ে নিয়েছি। কুমড়োর তরকারিটা খেতে ভুলে গেছি, কুমড়োর তরকারি করেছিলাম, বেগুনের তরকারি করেছিলাম দুপুরবেলা। দেখাচ্ছি, হাসবে না কিন্তু তোমরা। এই যে বেগুনের তরকারিটা এত কালো হচ্ছে, লোহার তরকারিতে করে কড়াই করে এরা আমি রেখে দিয়েছিলাম, ওইখানে যেন কালো ভূত হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এই কুমড়োর তরকারিটা এখনও খাওয়া হয়নি আমার, রাখা আছে। ও তো খাবে না, আমাকে খেতে হবে। আর কত যে ওদের পুরোনো জিনিস আমাকে তুলতে হয় কি তোমাদের আর বলবো, ওই তুলতেই আমার দিন শেষ। এ খায়নি, ও খায়নি, এ খাবে না, ও খাবে না, এরকম করে করে কোনো তরকারিটা ঢাকা দেয়নি, তখন তাড়াতাড়ি করে করেছি। আর দুপুরবেলায় এসে এই মাশরুমটা ভাজবো, ভাত করবো আর ডাল করবো। আর যদি না হয় থাকে এই জন্য দেরি ফেরি হয়ে যায়, এই জন্যই তরকারিটা করে রাখছি। কুমড়ো সকালবেলা গাইকে দিতে হবে। এই যে গ্রিন কালারের পাত্তাকপি এনেছিলাম, না পার্পেল কালারের, এটা কালো কালার, যেটা পাত্তাকপি পার্পেল কালার। এই যে ওর পিছনটা পচে গিয়ে তো পাতার ভেতরগুলো সব পচে গেছে, ওই কারণের জন্য আর করতে পারলাম না। ওপরটা ভালো ছিল, ওই ভালোটা দিয়েই করলাম। হ্যাঁ রুটি করেছি, শ্যামল রুটি নেবে কি জানি না। এই যে দুটো করেছি, আর দুটো শ্যামলের ইয়ে রুটি, বাজাটা রুটি, আর দুটো নর্মাল রুটি করেছি। করেছি ভেবেছি কী হলো কে জানে, হাত পড়ে গেল নাকি বন্ধ হয়ে গেল কেন। তো নিয়ে চলে যাবো ভেবেছি, এই হয়েছে এই পর্যন্ত। বাবু এই গ্লাসটা নিয়ে গাছগুলো রাখা যাবে, সামান বকবে আমাকে। এই পর্যন্ত। আজ একটা ঘর দেখতে নিয়েছে, ঘরের ভেতরটা দেখাবো, কিন্তু ঘরটায় জল উঠে সব সবই বলেছে শুনছে। এই যে নতুন মশারিটা কিনেছিলাম সেটা টাঙানো শুরু হয়ে গেছে, ওইগুলো একটু মুছে দিলাম, খুব ধুলো পড়ে গেছিলো, হাওয়া দিচ্ছে তখন ওই জানলার কাজগুলো ধুলো হচ্ছে, সেগুলো মুছে দিলাম। দেখতেও তো খারাপ লাগবে বাবু, খারাপ অবস্থায় থাকতে। হেলমেট রেখেছে দেখো, এটা কে রেখেছে কে জানে, বাবু বাবু রেখেছে মনে হয়। বাবু পাপার হেলমেটটা তুম রাখে হো, पापा का हेलमेट तुम रखे हो, पापा ही रखा है, तुम रखे हो पापा?
हाँ। हाँ।
बोलो पापा रखा है।
पापा रखा है।
ओ पापा का इतना बुद्धि हो गया आजकल, उधर रखना सीख गया है।